সাতটি কারণে বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী জাতীয় সংসদ নির্বাচনে সরকার গঠন করবে এবং সেই সরকারের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করবেন জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব।
আপনার সম্মতি জ্ঞাপন করিতেছেন কি না, এই হবে গণভোটের সাবজেক্ট ম্যাটার। যারা হা হচ্ছে তারা হা বলবে, যারা
অনেকেই বক্তৃতা করেন যে জামাত ক্ষমতায় আসবে। নো।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, ডক্টর ফয়জুল হক তিনি বলেছেন যে ষাটটি কারণে জামাত ইসলাম আগামীতে ক্ষমতায় চলে আসবে। আর অন্যদিকে কাজী ইব্রাহিম তিনি বলেছেন যে জামাত ইসলাম ক্ষমতা আছে এবং সামনে জামাত ইসলাম ক্ষমতা আসবে। তো তাদের গবেষণাগুলো কি, কেন তারা এই ধরনের মন্তব্য করলেন, চলুন আমরা তিনাদের বক্তব্যগুলো শুনে আসি।
আপনারা জানেন ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ বাংলাদেশের সিংহভাগ দেশপ্রেমিক রাজনৈতিক দল আজ ঐক্যবদ্ধ হওয়ার দ্বার প্রান্তে। এই ঐক্যবদ্ধ রাজনৈতিক শক্তি যে সাতটি কারণে আগামী জাতীয় সংসদ নির্বাচনে জয়যুক্ত হতে পারে, আমার বিশ্লেষণে সেই সাতটি বিশ্লেষণ করলেই আপনারা বুঝতে পারবেন যে আসলেই জামাত কেন ক্ষমতার দ্বার প্রান্তে। প্রথম কারণ হচ্ছে কূটনৈতিক তৎপরতায় বর্তমান সময়ের সবচাইতে বেশি এগিয়ে রয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। জামাত ইসলামী গত প্রায় এক বছর পর্যন্ত বিশ্বের বিভিন্ন রাষ্ট্রের সাথে তাদের যে সুসম্পর্ক তৈরি হয়েছে এবং সেই সকল রাষ্ট্রের রাষ্ট্রদূত সহ তারা আজকের জামাত ইসলামীর কার্যালয়ে এসে বিভিন্ন বিষয়ে মতামত প্রকাশ করছেন, মতামত দিচ্ছেন, মত বিনিময় করছেন, সেটা আজকের জাতির কাছে স্পষ্ট হয়ে উঠেছে। আপনারা জানেন যে রাজনৈতিক পট পরিবর্তন হলে নতুন সরকার গঠিত হওয়ার একটি সিগন্যাল আমরা সাধারণত লক্ষ্য করি কূটনৈতিক তৎপরতার উপর ভিত্তি করে। তো জামাত ইসলামের চাইতে কূটনৈতিক তৎপরতায় বাংলাদেশের রাজনীতিতে গত এক বছরে অন্য কোনো রাজনৈতিক দল এগিয়ে নেই, বরং প্রতিটা মুহূর্ত প্রতিটা দিনই জামাত ইসলামীর কেন্দ্রীয় আমির ডাক্তার শফিকুর রহমানের কাছে বিভিন্ন দেশের রাজনৈতিক নেতারা, বিভিন্ন পর্যায়ের রাজনৈতিক নেতৃবৃন্দ এবং বাংলাদেশে যে মিশনগুলো কাজ করছে সেই মিশনের রাষ্ট্রদূতগণ তার সাথে সাক্ষাতে মিলিত হচ্ছেন, জানতে চাচ্ছেন সরকার গঠন করলে জামাত কিভাবে এগিয়ে যাবে, কি তাদের কর্মপদ্ধতি এদেশের নারীদের জন্য, এদেশের ভিন্ন ধর্মের মানুষের জন্য, এদেশের সাধারণ খেটে খাওয়া মানুষের জন্য, এদেশের বিরোধী দল সরকারি দলের জন্য জামাতের কি কর্মপদ্ধতি রয়েছে, সার্বিক সকল বিষয় তারা খোঁজ নিচ্ছেন। পাশাপাশি ব্যবসা বান্ধব বিদেশের বিভিন্ন রাজনৈতিকভাবে তাদের সাথে কিভাবে সম্পর্ক রাখবে এই সকল বিষয়ে তারা রেগুলার তাদের সাথে যোগাযোগ রাখছেন। সেখান থেকে স্পষ্ট প্রতীয়মান হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামীর সরকার গঠন করবে। দুই, রাজনৈতিকভাবে সুশৃঙ্খল এবং বাংলাদেশে এখন সবচাইতে নমিনেশন যাদের তিনশো আসনে কনফার্ম সেই দলটির নাম হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আপনারা জানেন জয়যুক্ত হতে হলে একটা অন্যতম প্রধান শক্তি হচ্ছে সুশৃঙ্খল সংগঠন যাদের থাকবে তারাই জয়যুক্ত হবে। বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের এখনো তাদের সেই সকল নেতৃত্ব সুন্দরভাবে প্রতিষ্ঠিত করতে পারেনি।
যারা নির্বাচনের কথা বলছি, আমরা অনেক রাজনৈতিক দলই এখন পর্যন্ত সেই নির্বাচনে তাদের দলীয় প্রার্থী নমিনেশন কনফার্ম করতে পারেনি, বরং তাদের এক একটি জায়গায় দশ জন, বারো জন, পনেরো জন পর্যন্ত যুদ্ধে লিপ্ত রয়েছে যে কে সেখান থেকে তাদের দলের নমিনেশন পাবেন। পক্ষান্তরে বাংলাদেশ জামাত ইসলামী তাদের দলের শৃঙ্খলার পরিচয় দিয়ে তিনশো আসনই তাদের প্রার্থী এবং তাদের সাথে যারা জোট করবেন জোটেরও প্রার্থী প্রায় সকল আসনই কনফার্ম হয়ে রয়েছে। শুধুমাত্র তাদের সমঝোতা হলেই সেই সকল প্রার্থীদের তালিকা কিন্তু সামনে চলে আসবে। সেই কারণে আমি মনে করি যে জামাত ইসলামী সরকার গঠন করতে যাচ্ছে। তিন নম্বর কারণ হচ্ছে জুলাই বিপ্লবে জামাত ইসলামীর অবদান, শিবিরের অবদান। বাংলাদেশের মানুষ বাস্তবতা জানে এবং তারা স্বীকার করে যে এই দেশে পাঁচই আগস্টকে সংগঠিত করা সম্ভব হতো না যদি সত্যিকার অর্থে জামাত শিবিরের নেতৃত্ব তারা সামনে সঠিকভাবে প্রতিফলন ঘটাতে না পারতেন কিংবা তারা সেই জায়গায় কৌশলী ভূমিকা নিতে না পারতেন। পাঁচই আগস্টের শেখ হাসিনাকে বিতরণের ক্ষেত্রে বাংলাদেশ থেকে যারা তাড়িয়েছে তাদের মধ্যে অন্যতম অবদান হচ্ছে এই বাংলাদেশ জামাত ইসলামী এবং বাংলাদেশের সিংহভাগ ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো। অতএব সে কারণে আমি মনে করি এই বিপ্লব যাদের হাত দিয়ে হয়েছে তাদের কি বাংলাদেশের মানুষ বেছে নেওয়ার জন্য বসে আছে এবং তাদের কারণেই আজকের বাংলাদেশের মানুষ একটু হলেও স্বাধীনতা পেয়েছে এবং গণতন্ত্র খুঁজে পাচ্ছে বলে মনে হচ্ছে। চার নাম্বার কারণ, শহীদ ও নির্যাতনের দল হচ্ছে জামাত। বাংলাদেশে দু হাজার তেরো সাল থেকে শুরু করে আজ অবধি পর্যন্ত সবচাইতে বেশি কোনো রাজনৈতিক দলের সিনিয়র নেতাদেরকে যদি জেলের মধ্যে নিয়ে খুন করা হয়, তারপরে তাদেরকে বিনা বিচারে তাদের সেখানে ফাঁসির কাস্টে ঝুলানো হয়, কাউকে জেলখানায় ইনজেকশন পুশ করে হত্যা করা হয়, সেই দলটির নাম হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী। জামাত ইসলামীর শীর্ষ প্রায় এগারো জন নেতা যাদেরকে এখন পর্যন্ত বিভিন্ন মামলায় মিথ্যা নাটক সাজিয়ে হত্যা করা হয়েছে, পাঁচ থেকে ছয় জনকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে। মাওলানা মতিউর রহমান নিজামী, কাদের মোল্লা, আলী আহসান মুজাহিদ, মীর কাশেম আলী, তারপরে আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, গোলাম আজম সাহেব, এরকম করে বিভিন্ন নেতাদেরকে তারা হত্যা করেছে। আজকের সেই জায়গায় গোলাম আজম সাহেব সহ যাদের কি হত্যা করেছে সেই হত্যার নজরানা কিন্তু বাংলাদেশের জনগণ এখন নিতে চাচ্ছে। আমি মনে করি গত ষোলো বছরে সবচেয়ে বেশি নেতাকর্মী গুম, খুন, আয়নাঘর, নির্যাতনের শিকার হয়েছে জামাত ইসলামীর এবং ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো। বিশেষ করে আপনারা জানেন যে আয়নাঘর প্রতিষ্ঠিত করেছিল আওয়ামী লীগ, সেই আয়নাঘর থেকে আমরা দুইজন ব্যক্তিকে পাঁচই আগস্টের পরে ফেরত পেয়েছি। তার মধ্যে হচ্ছেন একজন গোলাম আজমের সন্তান, আর একজন হচ্ছে মীর কাশেম আলীর সন্তান। এই দুইজন কি আমরা কিন্তু আয়নাঘরের চাক্ষুষ প্রমাণ হিসেবে জাতির কাছে পেয়েছি। অতএব জামাত ইসলামী এই সকল জুলুম, নির্যাতন এবং শহীদদের দল হিসেবে থাকার কারণেই আজকে তারাই আগামী রাষ্ট্র ক্ষমতায় আসবেন, এটাই বাস্তবতা। পাঁচ নাম্বার হচ্ছে জনগণ এখন একটি পরিবর্তন চায়, সেই পরিবর্তন হচ্ছে নতুনত্ব চায়। জনগণ আর হিংসা চায় না, বিভেদ চায় না।
জনগণ কারোর সাথে কোনো ধরনের শত্রুতা চায় না, মামলা হামলার রাজনীতিতে আর জড়াতে চায় না, জনগণ প্রতিদিন আর নতুন করে খুনাখুনি চায় না। এই সকল অপরাজনীতি রুখতেই জনগণ দেখেছে গত এক বছর সবচেয়ে কারা ক্লিন ইমেজে বাংলাদেশে রাজনীতি করেছে। সে কারণে জনগণই এখন নিজ দায়িত্বে পরিবর্তন চায়। এমনও দেখেছি আমি ক্যাম্পেইন করে যে বাংলাদেশের জনগণ অনেক জায়গায় ক্যান্ডিডেটকেও হয়তো চেনে না, কিন্তু তারা বাংলাদেশ জামাত ইসলামকে চেনে, দাঁড়িপাল্লাকে চেনে এবং তারা সে কারণেই পরিবর্তনটা করতে চায় তাদের উপরে ভর করে। আজ সে কারণে আমার মনে হচ্ছে জনগণ যেখানে শক্তিশালী এবং সত্যিকার অর্থে জনগণ যেখানে পরিবর্তন চায় সেখানে পৃথিবীর কেউ তাদেরকে দবিয়ে রাখতে পারে না। এবং এই কারণেই, বাস্তবসম্মত কারণেই জনগণ পরিবর্তন চায় বিদায়ী জামাত ইসলামী আগামীতে রাষ্ট্র ক্ষমতায় আসবে এবং ডাক্তার শফিকুর রহমান সাহেবই সেই ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থেকে বাংলাদেশকে নেতৃত্ব দিবেন। ছয় নম্বর কারণ হচ্ছে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেবের লিডারশিপ। আপনারা জানেন তিনি সকল রাজনৈতিক দলের কাছে এখন একটি আলোচনার পাত্রে রূপান্তরিত হয়েছে। বাংলাদেশের সিংহভাগ মানুষ মনে করে যে বাংলাদেশকে নিরাপদ নেতৃত্ব দিতে হলে ডাক্তার শফিকুর রহমান সাহেবের বিকল্প নেই, যিনি এদেশের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আলেম, ওলামা, পীর, মাশায়েখ, মাদ্রাসা, স্কুল, কলেজ, শিক্ষার্থী, সাংবাদিক, ছাত্র, ছাত্রী, কৃষক, শ্রমিক, জনতা, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলকে শান্তিতে রাখতে পারবেন এবং সেটা রাখার মানসিকতা আছে, তার নাম ডাক্তার শফিকুর রহমান। তার এই লিডারশিপের কারণেই আজকের বিভিন্ন জায়গা থেকে মানুষ এখন দলে দলে জামাত ইসলামকে ভোট দিতে প্রস্তুত এবং তার নেতৃত্ব মেনে নিতে প্রস্তুত। আমার বিশ্বাস ডাক্তার শফিকুর রহমান সাহেবের এই উদারতা, আন্তরিকতা, প্রজ্ঞা, একনিষ্ঠ প্রচেষ্টা এবং দেশপ্রেম বাংলাদেশ জামাত ইসলামীকে এগিয়ে নিয়ে আগামী রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত করবে, কোনো সন্দেহ নেই। এবং বাংলাদেশে যে ঐক্যের প্রচেষ্টা অব্যাহত আছে, আপনারা জানেন বিভিন্ন রাজনৈতিক দল মিলে সমঝোতার ভিত্তিতে নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই সমঝোতাও হচ্ছে মূলত ডাক্তার শফিকুর রহমান সাহেবের উদারতা এবং আন্তরিকতার কারণে। তিনি চৌকস নেতৃত্বকে সামনে নিয়ে আসতে চাচ্ছেন। তিনি বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বিভিন্ন প্রান্তে বিভিন্ন মতের মানুষদেরকে নিয়ে সংসদ সাজাতে চাচ্ছেন। তিনি এককভাবে কোনো নিজের মানুষদেরকে নিয়ে সংসদ চালাতে চান না, বরং বাংলাদেশটাকে সমগ্র মানুষকে একত্র করে সঠিক নেতৃত্ব তিনি প্রতিষ্ঠিত করতে চান। এবং সে কারণে অনেক সময় মতদ্বৈততা থাকা সত্ত্বেও ভিন্ন আদর্শের মানুষদেরকেও তিনি মূল্যায়ন করছেন। আর এই নেতৃত্বের কারণেই জামাত ইসলামের প্রতি মানুষের দিন দিন জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে এবং জনগণ আস্থা রাখা শুরু করেছে। তাই আমি মনে করি ডাক্তার শফিকুর রহমান সাহেবের নেতৃত্বের কারণেই আগামীতে সরকার গঠিত হলে জামাত ইসলামের নেতৃত্বেই সরকার গঠিত হবে। আপনারা জানেন সাত নম্বর কারণ আমি যেটা বলেছি সেটা হচ্ছে ডাকসু নির্বাচনে শিবিরের জয় জয়কার অবস্থা এবং ডাকসুর পরবর্তী যে সকল জায়গায় নির্বাচন হয়েছে সেই জায়গাগুলোতেও জামাত সমর্থিত ছাত্র শিবির, সেই ছাত্র শিবিরের নেতৃত্বের প্যানেলই সবচেয়ে বেশি সিট পাচ্ছে সবচেয়ে বেশি, তাদের প্যানেলের সদস্যরা জয়যুক্ত হচ্ছে। এর মাধ্যমে প্রমাণিত হয় শিক্ষিত সজ্জন সাধারণ শিক্ষার্থী যারা আজকের উদার চিন্তার মানুষ, বিশ্ববিদ্যালয় করে মুক্তভাবে পড়াশোনা করছেন, চলাফেরা করছেন, তারাও এখন আর পুরাতন রাজনীতিতে আস্থা রাখতে পারছে না। তারা এখন জামাত ইসলাম সমর্থিত সেই ছাত্র শিবিরের প্যানেলের উপরই আস্থা রাখছে। এই আস্থা প্রমাণ করে যে শিক্ষিত সমাজ যেই দিকে যাবে, সাধারণ মানুষও সেই দিকেই যাবে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যদি শিবিরের প্যানেলকে পছন্দ করতে পারে, তার মানে সেই শিবির হচ্ছে ছাত্র জনতার হৃদয়ের কাছে স্থান অর্জনকারী। তেমনি ভাবে জামাত ইসলামীও জনগণের কাছে হৃদয়ের কাছে স্থান অর্জন করে। আপনারা জানেন যে বাংলাদেশের এই জুলাই বিপ্লবের পরবর্তী সময়ে যেই মানুষগুলো শহীদ হয়েছে, সবচাইতে বেশি যেই দল শহীদদের পাশে দাঁড়িয়েছে তারা কিন্তু এই বাংলাদেশ জামাত ইসলামী। বিভিন্ন পরিবারের দায়িত্ব পালন করে তাদেরকে আজও এখন পর্যন্ত তাদেরকে নিয়মিত তাদের পরিবারের দায় দায়িত্ব নিচ্ছেন, শিশু সন্তানদেরকে পড়াশোনার ব্যবস্থা করে দিচ্ছেন, হেলিকপ্টারে করে, গাড়িতে করে, লঞ্চে করে, যেখানে যেভাবে পারছেন ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে সেখানে পৌঁছে গিয়ে আজকের জনগণকে আশ্বস্ত করা হচ্ছে।
আমার সন্তান মারা গেছে, আমার স্বামী রিক্সা চালায়, আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, আরো আরো কত দল আছে না, কোন দল তো এসে আমাদের পাশে দাঁড়ায়নি, একমাত্র জামাত ইসলাম এসে আমাদের পাশে দাঁড়াইছে। জামাত ইসলাম অতি প্রথমেই আমাদেরকে তিন লাখ করে টাকা দিছে, তিন লাখ টাকা দিছে, আমাদের পাশে বইছে, আমাদের সান্ত্বনা দিছে। সরকারে আজ পর্যন্ত আমাদের একটা খবরই নেয় নাই, আমাদের পাশে দাঁড়ায় নাই।
হিন্দুদের বাড়িতে ট্রলার ডুবি হচ্ছে, নৌকা ডুবি হচ্ছে, ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে সেখানে কিন্তু প্যানেল গিয়ে তারপরে তাদের সাহায্য করছে। এভাবে করে বিভিন্ন পীর, মাশায়েখ, আলেম, ওলামা সকলের দ্বারে দ্বারে ঘুরে বেড়াচ্ছেন আজকের এই জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব। আমার সে কারণে আস্থা তৈরি হয়েছে যে ডাক্তার শফিকুর রহমান সাহেবের নেতৃত্বেই আগামীর জাতীয় সংসদে এই জামাত ইসলামীর নেতৃত্বে সরকার গঠিত হবে এবং তিনি সেখানে সরকার প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন। আর ছাত্র জনতার এই যে বিজয়, ডাকসুর বিজয়, এই বিজয় এখন বাংলাদেশের মানুষ বুঝতে সক্ষম হয়েছে যে আমরা আর পুরাতন রাজনীতিতে চেপে বসে থাকবো না, বরং নতুনত্বের রাজনীতি, নতুন বাংলাদেশ গড়ব এবং সকল প্রকার নৈরাজ্যমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত একটি স্বাধীন বাংলাদেশ গঠন করব। আমার কাছে এই সাতটি প্রধান কারণই জামাত ইসলামী যে সরকার করতে প্রধান হতে যাচ্ছে, সরকার গঠন করতে যাচ্ছে, তাতে আমার আর কোনো সন্দেহের অবকাশ নেই। ইনশাআল্লাহ পিছনের কোনো ষড়যন্ত্র না থাকলে জামাত ইসলামের নেতৃত্বেই সরকার গঠিত হবে, কোনো সন্দেহ তাতে বিন্দুমাত্র নেই। বরং এদেশের সর্বস্তরের জনতা তাদের উপরে আস্থা রাখছে। আর যখন বাংলাদেশের বড় বড় বিভিন্ন রাজনৈতিক দলগুলো বিভিন্ন কারণে আজকের ব্যর্থতার পরিচয় দিচ্ছে, তাই হচ্ছে জামাত ইসলামের বিজয়ের অন্যতম একটি কারণ। আসুন আগামীর বাংলাদেশকে আমরা গঠন করি সত্যিকার ন্যায়সঙ্গতভাবে।
এই শতাব্দী তরুণদের শতাব্দী, ইমাম মাহদী তরুণ, চল্লিশ বছরের তরুণে আসবেন। তো আর এখনকার সমাজটা হলো একটা অ্যান্ড্রয়েড সেটের মতো জটিল। এটা তরুণরা যেরকম বুঝে, বুড়োরা আমরা সেরকম বুঝি না।
তো যাই হোক, আপনারা কিন্তু ক্ষমতায় আছেন, এটা আমি আপনাদের তাওয়াক্কুলের সাইডটা বলছি, আর আপনাদের আপনাদের যে কার্যক্রমের সাইড সেটা গোলাম পরোয়ার ভাই বলে গেছেন। তো জামাত ইসলামী ছাত্র শিবির, আপনারা তো আলহামদুলিল্লাহ আমার যৌবনটাই গেছে আপনাদের সাথে, যদিও আমি রোকনও না কিছু না, কিন্তু আমি আমি যখন জামিয়া কাসিমিয়া আমি যখন কাজ করতাম, মাস্টার শফিকুল ইসলাম সাহেব, আব্দুল কাদের মোল্লা ভাই আমাকে টার্গেটে নিয়েছিলেন, মাস্টার শফিকুল্লাহ শফিকুল ইসলাম সাহেব টার্গেটে নিয়েছিলেন। তা আমি বলতাম দেখেন সবাই পিলার হলে কেমনে হবে, দুই একটা গেটে তো লাগে। আমি হলাম আপনাদের গেটওয়ে, আমি ছাত্র পড়াবো, ওদের থেকে আপনারা রোকন বানান, শিবিরের সদস্য বানান সব। ওনারা বোধহয় ঠিকই বলছেন কাজী সাহেব, ওকে ওকে আপনি আপনি গেটওয়ে থাকেন। দুই টার্মে দায়িত্ব পালন করছে সেখানকার ছাত্র, আমার মক্তবের ছাত্র এই আবু সাইদ। তাহলে এবারের ক্ষমতার একটা বিশাল অংশ কোথায় আছে? আবু সাইদের আত্মদানের চেতনা লক্ষ্মীপুরের মানুষের তৈরি ইনশাআল্লাহ, এটা বলতে পারি। তাহলে লক্ষ্মীপুরবাসীর একটা বিজয়ের মস্ত বড় সুসংবাদ আমি দিতেই পারি। আর আরেকটা জিনিস দেখি, হাইকোর্টে যে দাঁড়িপাল্লার একটা ছবি, আমি প্রায় সময় দেখতাম আর ভাবতাম কবে তোমার বিজয় আসবে, তুমি তোমার বিজয়ের শতাব্দীটা কখন পাবে। আসলে যে কোনো আদর্শের বিজয়ের জন্য আদর্শের শতাব্দীটা আসতে হয়, না হলে সেটা বিজয়ী হয় না। সেই একচল্লিশ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত এই দাঁড়িপাল্লাকে অপেক্ষায় থাকতে হয়েছে। এখন সে সময় পেয়েছে, ন্যায়ের তুলাদণ্ডে প্রত্যেকটা অপরাধকে মেপে অপরাধীকে শাস্তি দেবে ইনশাল্লাহ। শুরু হয়েছে সেটা ইনশাল্লাহ, শুরু হয়েছে কিনা? এবারের বাংলাদেশ দাঁড়িপাল্লার বাংলাদেশ।
শুধুমাত্র সংবিধান সংস্কার রিলেটেড যেগুলো আছে সেটারই গণভোটের প্রয়োজন। একটা ভোটের সঙ্গে আরেকটা ভোটকে মিলালে এটা তার গুরুত্ব হারিয়ে ফেলতে পারে, এটা মেজর একটা বিষয়। আমরা মনে করি, এখনো মনে করি এটা আগে হওয়া উচিত। প্রশ্নটা কিভাবে যাবে? আপনি কি জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ পঁচিশ এবং ইহার তফসিল ওয়ানে সন্নিবেশিত সংবিধান সংস্কার প্রস্তাবসমূহের প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করিতেছেন কি না? এই হবে গণভোটের সাবজেক্ট ম্যাটার। যারা হ্যাঁ হচ্ছে তারা হ্যাঁ বলবে, যারা না হচ্ছে তারা না বলবে। যদি হ্যাঁ বলেন তাহলে এই সঙ্গে তফসিল একে সন্নিবেশিত সংবিধান সংস্কার সংক্রান্ত একটা কথা কিন্তু একটু মনে রাখতে হবে, সংস্কার কিন্তু চুরাশিটা, চুরাশিটার সবগুলো সংবিধান সংস্কার সংক্রান্ত না, অর্থাৎ সবগুলো গণভোটে যাচ্ছে না। গণভোটে যাবে শুধুমাত্র সংবিধানের সঙ্গে প্রাসঙ্গিক বিষয়, আর বাকিটা এক অংশ যাচ্ছে বিধি এবং আইন জারির মাধ্যমে, আর এক অংশ যাচ্ছে প্রশাসনিক ক্ষমতা প্রয়োগ করে এক্সিকিউটিভ আদেশের মাধ্যমে। সুতরাং এইখানকার সাবজেক্ট ম্যাটার থাকছে শুধুমাত্র সংবিধান সংস্কার রিলেটেড যেগুলো আছে সেটারই গণভোটের প্রয়োজন, বাকিগুলোতে কোনো গণভোটের প্রয়োজন নাই। ফলে এটা যদি অ্যাকসেপ্ট হয়ে আসে, আমার ধারণা অ্যাকসেপ্ট হয়ে আসবে। এখন একটা বিতর্ক আছে এখানে সামনে, ওই দিন হবে নাকি আগে হবে? আমরা বলেছিলাম আগে হোক, আগে হওয়া উচিত, এবং এখনো যতটুকু সময় আছে একটা ভোটের সঙ্গে আরেকটা ভোটকে মিলালে এটা তার গুরুত্ব হারিয়ে ফেলতে পারে, এটা মেজর একটা বিষয়। আমরা মনে করি, এখনো মনে করি এটা আগে হওয়া উচিত। এখনো নভেম্বরের এন্ডে এই রেফারেন্ডাম অনুষ্ঠিত হতে পারে। আর ডিসেম্বরে প্রথম সপ্তাহে যে শিডিউল ডিক্লেয়ার করার কথা বলে বলা হয়েছে সেটাও হতে পারে। আবার ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন অনুষ্ঠান হতে কথা বলা হয়েছে সেটাও হতে পারে। কিন্তু অতীতের যে সমস্ত গণ গণভোট হয়েছে সেগুলো গণভোটের দিন ডিক্লেয়ার করা থেকে একুশ দিন, উনিশ দিন, উনত্রিশ দিন এই সময়ের ভিতরে হয়েছে। ফলে আজকে হলো অক্টোবর মাসের আঠাশ উনত্রিশ তারিখ, নভেম্বরের শেষ সপ্তাহে এরকম একটা গণভোটের আয়োজন হতে কোনো আপত্তি থাকার কারো কথা আছে বলে আমার কাছে মনে হয় না, কারণ everything is ready, everything is prepared. এখানে কোনো ক্যাম্পেইন নাই, এখানে কোনো বাড়তি কিছু নাই, শুধু ব্যালট বাক্স যাবে, এখানে পক্ষ বিপক্ষ নমিনেশন নাই, উইথড্রয়াল নাই, মামলা নাই, পক্ষ বিপক্ষে হাইকোর্ট নাই, সুপ্রিম কোর্ট নাই, ভেরি ইজি জব, চাইলেই এটা করা যায়। ফলে আমাদের কথাটা এখানেই শেষ করে দিচ্ছি। এনসিপিকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আজকে তারা এই আলোচনাটা করেছে। আরেকটা ধন্যবাদ জানাচ্ছি, ভিতরের কথা বাইরে বলে ধন্যবাদ জানাচ্ছি, তাদের এই পলিটিক্যাল স্ট্যান্ড যেটা তারা নিয়েছিল এখানে স্বাক্ষর না করে, এই স্বাক্ষর না করে নেওয়া পলিটিক্যাল স্ট্যান্ডটা অনেক সময় পেশেন্স is bitter হয়, কিন্তু is fruit sweet হয়। ধৈর্যটা অনেক সময় তিক্ত হয়, কিন্তু তার ফলাফলটা অনেক সময় মধুর হয়। তো আজকে মনে হচ্ছে patience is bitter but its fruit is sweet. মনে হচ্ছে আজকের এই আদেশটা দেখে এখন তারা দেখেছে, এখন তারা স্বাক্ষর করবে, এটা জারি হবে, বাংলাদেশ নতুন চ্যাপ্টারে অন্তর্ভুক্ত হবে। উচ্চকক্ষকে পিআর এর মাধ্যমে গঠন হতে দেওয়া হবে না, এখানে নোট অফ ডিসেন্ট দেওয়া হয়েছিল। আরেক জায়গায় দেওয়া হয়েছিল যে এক ব্যক্তি প্রাইম মিনিস্টার হবেন, আবার দলীয় প্রধান থাকবেন না, এই জায়গায় নোট অফ ডিসেন্ট দেওয়া হয়েছিল। নোট অফ ডিসেন্টের এই জায়গাগুলো আমাদের সামনে একটা স্টাম্বলিং ব্লক ক্রিয়েট করেছে। কেয়ারটেকার গভর্নমেন্ট কেমন হবে তার এখানে পাঁচটা প্রপোজাল দেওয়া হয়েছে, option one, option two, three, four, five. চতুর্থ অপশনে গিয়ে একটা দুইটা বড় দল এখানে নোট অফ ডিসেন্ট দিয়েছিলেন। এই নোট অফ ডিসেন্টটাও এখানে থাকছে না। এটা দেখে আমি I become very happy যে নোট অফ ডিসেন্টের কবল থেকে আমরা মুক্তি পেয়েছি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা ওনাদের বক্তব্যগুলো শুনে আসলেই হিসাব অনুযায়ী তিনারা কথা বললেন। অবশ্য এগুলো একটাও ফেলে দেওয়ার কথা না, প্রত্যেকটি কথা গুরুত্ব আছে, প্রত্যেকটি কথার পিছনে যুক্তিযুক্ত লেগেছে আমাকে অন্তত। তো দেখি সামনে দেখার বিষয় কোন দল ক্ষমতা আসে। সকলে ভালো থাকবেন। কেমন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।